হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে শান্তি সংঘ ক্লাবের কালীপুজো প্যান্ডেল। হ্যাঁ, আজ আঠেরো অক্টোবর হয়ে গেল শান্তি সংঘ ক্লাবের কালীপুজো প্যান্ডেল উদ্বোধন। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে আমার বর, ভাগনা, আমি চলে গেছিলাম এই উদ্বোধনী অনুষ্ঠান দেখতে। তো যাই হোক, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার এই ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। দেখো কি সুন্দর প্যান্ডেলটা করেছে, সত্যি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, সবসময়ই ধূপগুড়ি যত কালী পুজো আছে সবগুলোই খুব ভালো হয়, আর শান্তি সংঘ তো কিছু বলার নেই, বরাবরই ভালোই করে। তো এই যে আমার বর মশাই ভিডিওটা করেছে, আমি করিনি অত, কারণ ভিড় ছিল, তার জন্য আমি আর করতে পারিনি, ওই ক্যামেরা করেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আশা করি সকলের ভালো লেগেছে, কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। এই দেখো প্যান্ডেলটা কি সুন্দর কারুকার্য করা, একদম নিখুঁত কাজ করা, সত্যি এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা যা বলার নয়। যারা যারা এখনও পর্যন্ত দেখতে আসোনি, এখনও কেবল উদ্বোধন হয়ে গেল, তো তারা অবশ্যই আগামী কাল পরশু তরশু এসে ঘুরে যাবে। তো দেখো কি সুন্দর হয়েছে প্যান্ডেলটা, কেমন লাগলো জানিও। এই যে এখন আস্তে আস্তে ভেতরে যাই, দেখো কি ভিড়। আজকে উদ্বোধনী অনুষ্ঠান বলে সকলেই একদম ভিড় জমিয়েছে। এখন মায়ের মূর্তিটা দেখাই একটু, যে ভিড়, সামনে যেতে একটু অসুবিধাই হচ্ছে। যাই হোক, দেখো উপরের কাজটা কি সুন্দর হয়েছে।